কোথা থেকে এসছো বলো?
ইছাপুর সুকান্ত পল্লী থেকে।
আমাদের এ- এখান থেকে তো তুমি আগেও আসতে।
হ্যাঁ, তোমাদের এখান থেকে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার এখানে আজকে এসে একটা পলা নিয়েছে, ভীষণ সুন্দর পলাটা। আর একটা ডলফিন কানের নিয়েছে এখান থেকে, ফুল মোটিভে কানের নিয়েছে। এগুলো অ্যাপ্রক্স সাড়ে পাঁচ ছয়ের মধ্যে হয়ে গেল। আর একটা উপরে কানের পরার জন্য যেগুলো হয়, একটা রিং কানের নিয়েছে, এটা ছ হাজার সামথিং হয়ে গেল। ও টোটাল ডিসকাউন্ট আটশো নশো টাকার মতন ডিসকাউন্ট পেয়েছে। কেমন লাগলো বলো? তুমি তো আগে আমাদের দোকানে আসতে, আগে কেমন লাগতো, এখন বলো।
না, আগেও তোমার দোকান থেকে জিনিস নিয়েছি, ভালো লেগেছে বলেই আবার এসেছি।
হ্যাঁ, আমাদের কালেকশন কেমন লেগেছে বলো?
খুবই ভালো, মানে সব রেঞ্জের মধ্যেই পাওয়া যাবে এরকম একটা ব্যাপার।
আমাদের বিয়ে মানে সাধ্যের মধ্যে সাধ পূরণ যেটা আমরা বলছি যে এম jewellers, সেটা একদম ঠিক তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর তুমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই ডিসকাউন্টই জিনিসটা পেয়েছো।
হ্যাঁ,
আর তোমার কাছে কার্ডও আছে, যে কার্ডটা ওটা কত পার্সেন্ট ডিসকাউন্ট বলেছে?
আমার কাছে কার্ডও রয়েছে। কার্ডটা হচ্ছে twenty seven না six percent.
Twenty twenty six percent life টাইমের জন্য তো। Thank you আমাদের দোকানে আসার জন্য, আমাদের দোকান থেকে কেনাকাটি করার জন্য। আবার এসো।